নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যা মনে হয় সেটাই করবেন, কোনো আপত্তি নেই। আর নোটিফিকেশন আইকন যেটা আছে, বেলটা আছে, সেটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, না হলে কিন্তু আপনাদের কাছে যাবে না। বিশেষ করে এমন এমন ঘটনা ঘটছে, এই বিশেষ করে টেকনিক্যালি এই যে প্রযুক্তির ব্যাপারে সরকার চাইছে না যে সরকার বিরোধী কথা সাধারণ মানুষের কাছে যাক, সরকারের যা যা ত্রুটি বিচ্যুতি সেগুলো যেন মানুষের কাছে না যায়, এটা কিন্তু সরকার চাইছে, বিশেষ করে কেন্দ্রের সরকার চাইছে, কেননা তাদের ক্ষমতাও অনেক। এবং সেই জন্যই আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, নোটিফিকেশন আইকনটা যদি অন থাকে তাহলে আপনাদের কাছে নোটিফিকেশনটা যাবে। আমি সারা জীবন সাংবাদিকতা করেছি এবং তার সঙ্গে পড়িয়েছি বহু জায়গায়, বিভিন্ন স্তরে পড়িয়েছি, স্নাতক স্তরে, স্নাতকোত্তর স্তরে পড়িয়েছি। আমি দেখতে পাচ্ছি আজকে যুব সমাজের মধ্যে একটা হতাশা গ্রাস করছে। সেই হতাশা কেন? যে আর কি চাকরি হবে না, সরকারি চাকরি যেটুকু সম্ভাবনা ছিল, স্কুলের চাকরি, সেটা যায় যায়। এই যে সরকারি স্কুলের চাকরি প্রায় যায় যায়, এর জন্য এই যে আমি একটা হতাশা যেটা বললাম আপনাকে, সেটা এমন ভাবে গ্রাস করছে, সেটা কি করে আবার মানে এদের উদ্বুদ্ধ করবে ভবিষ্যতে, তা নিয়েই আমি খুব চিন্তায়। কারণ হচ্ছে বহু সময় যারা স্কুলে চাকরি পেয়েছিলেন তাদের উপরে এমন একটা অভিযোগ লাগানো হচ্ছে যে দাগী না বেদাগ। এই যে দাগি কথাটা লাগিয়ে দেওয়া হচ্ছে, তারা দাগি মানে তারা অভিযুক্ত, এবং তারা শুধু অভিযুক্ত নয়, তারা দোষী। এটা একটা খুব সাংঘাতিক ব্যাপার হয়েছে। কিন্তু এটা এই যে সবাইকে যে দাগি বা বেদাগ বলে দেওয়া হচ্ছে, এটা কতটা যুক্তিযুক্ত আর কেন হচ্ছে এটা, সেই নিয়ে আমি কয়েকটা কথা আপনাদের বলবো। প্রথমে আমি আমার যেটা শুরু করার আগে আপনাদের কিছু নাম আপনাদের বলছি। এই যারা দাগি বলে যাদের নাম এসেছে, কিছু নাম আমি আপনাদের সামনে জানাচ্ছি, আপনারা দেখুন পরপর। তৃণমূলের চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের মেয়ে রোশনারা বেগম, তার নাম উঠেছে দাগির তালিকায়। এটা হলো তৃণমূলের। তারপরে চলে আসুন ভারতীয় জনতা পার্টি। হ্যাঁ, বিজেপির উত্তর দিনাজপুরের নেতা অসীম কুমার মৃধার ভাই অনুপ কুমার মৃধার ভাইয়ের নাম উঠেছে। বৌদি তাদের মৌমিতা মিত্র নাম উঠেছে। এবারে কোচবিহারের বিজেপির প্রাক্তন জেলা সভাপতি হেমচন্দ্র বর্মনের বৌমা ডালিয়া গুপ্ত, তারও নাম উঠেছে। আবার তৃণমূলে ফিরে আসুন, প্রাক্তন তৃণমূল যুব নেতা, বর্তমানে বিজেপি নেতা মনোজ কুমার রায় নাম উঠেছে। মানে তৃণমূল থেকে বিজেপি হয়েছে, কিন্তু তাতে কিন্তু এই দাগি থেকে নাম উঠে যায়নি। কোচবিহারের সিপিএম নেতা বিশ্বনাথ বসুনিয়ার নাতনি মৌসুমী বর্মন নাম উঠেছে। দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের সভাপতির স্ত্রী বেবি বিশ্বাস, মেখলিগঞ্জের বিধায়ক পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, উত্তর দিনাজপুরের জেলা পরিষদের প্রাক্তন সভাপতি কবিতা বর্মন, সবার নাম উঠেছে। তাহলে আমরা দেখলাম নাম সবারই উঠেছে, তৃণমূল, সিপিএম, বিজেপি সবার। মানে আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। না, হাসার বিষয় নয়, কেন এই অবস্থা সেটা ভেবে দেখা দরকার। তৃণমূলের রাজত্ব চলছে এই রাজ্যে, আমরা জানি, এবং সেখানে তৃণমূলের প্রশাসনিক অদক্ষতা বা ব্যর্থতা, তার জন্য দুর্নীতির যে দুর্গন্ধ বেরিয়েছে, বলা যেতে পারে এই প্রশাসনিক ব্যর্থতাকে দুর্নীতির পাকে সেদ্ধ করা হয়েছে, সেটা আমরা জানি। সেখানে তৃণমূলের বহু বড় মেজ সেজ নেতাদের তল্পি বাহক যারা, তারা সরকারের প্রসাদ পাবেন, সেটাও আমরা জানি। তার একটা প্রধান কারণ হচ্ছে কেন যখনই কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে তখনই বহু কেষ্টবিষ্টুর সঙ্গে এলি তেলিও জুটে যায় প্রসাদ ধন্য হওয়ার আশায়। আর সেই রাজনৈতিক দল কি করে, এদের বেশি কাজে লাগায়, তাদের প্রয়োজন আছে ক্ষমতায় থাকার জন্য। যদি দুর্নীতির হ্রাস টেনে ধরা না হয়, যদি প্রশাসনিক দক্ষতার পরিচয় না দেওয়া হয়, তাহলে দুর্নীতি আটকানো অতি কঠিন হয়ে পড়ে। কিন্তু এটা তো গেল এই রাজ্যের তৃণমূল সরকারের কথা। এটা হচ্ছে একটা পশ্চিমবঙ্গের অঙ্গরাজ্য এবং সেখানে তৃণমূল সরকার আছে। এবারে দেখা যাক যেসব রাজনৈতিক দল নিজেদের গঙ্গা জলে ধৌত তুলসী পল্লব বলে নিজেদের গণ্য করে এবং শাসক দলের বিরুদ্ধে প্রতি মুহূর্তে অভিযোগের ডালি সাজায়, তাদের কর্মী সমর্থক বা নেতাদের ভাই ভাতিজারা কেন এই দুর্নীতির ঘূর্ণাবর্তে ঢুকে পড়ছেন? কেন? সে কি প্রবৃত্তির বশে নাকি নিরুপায় হয়ে? এই তো আমি যে তালিকা পড়লাম তার মধ্যে দেখলেন, তার মধ্যে তৃণমূল আছে, বিজেপি আছে, সিপিএম আছে, সবাই আছে, কেউ কম কেউ বেশি। আবার এটাও জানি না কে বেশি কে কম, এখনো পর্যন্ত আমরা জানি না, কারণ যে তালিকা বেরিয়েছে তার মধ্যে স্ক্যান করলে আরো হয়তো অনেক কিছু পাওয়া যাবে। আমি সবটা করতে চাইছি না, আমি খানিকটা দেখালাম। এবারে দেখুন, যদি ধরে নেওয়া যায় যে অন্য দলগুলো বাস্তবিক অনেক বেশি নীতিনিষ্ঠ এবং সততা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ, তাহলে তো তাদের কর্মী সমর্থকদের এমনটা হওয়ার কথা নয়। অথচ একটা জিনিস সবাই হলো ভুলে যায় যে সারা বিশ্বে মানব প্রজাতির মধ্যে এমন কোনো দৃষ্টান্ত নেই যেখানে শুধুমাত্র কোনো নীতিনিষ্ঠ শপথ গ্রহণ পাঠ করেই কোনো বিশেষ মানব সমাজ সততার প্রতিমূর্তি হয়ে গিয়েছে, এমনটা নেই। আসলে প্রতিটা মানুষ যে চরিত্রগতভাবে পৃথক, প্রত্যেকে আলাদা, ইন্ডিভিজুয়াল, তা আমরা অনেকেই মানতে চাই না। প্রতিটি মানুষকে কিছু নির্দিষ্ট নিয়ম বিধির মধ্যে যদি বাঁধতে হয় তাহলে আমাদের প্রয়োজন হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি অনুসারে আইনের শাসনের ব্যবস্থা কায়েম করা। যদি কোনো সরকার এই আইনের শাসন প্রবর্তনে ব্যর্থ হয় বা নিরপেক্ষতা অবলম্বনে অসফল হয়, তাহলে সমাজে বেআইনি কাজকর্ম বাড়তে থাকে। আরো একটা বড় সমস্যা কিন্তু আছে আজকের দিনে, সেটা কিন্তু আমাদের মনে রাখা দরকার। বিশেষ করে আজকের দিনে দেখা দিয়েছে, যার জন্যে দুর্নীতির এত দুর্লক্ষণ দেখা দিচ্ছে এবং সমাজে আইন ভাঙার প্রবণতা দেখা দিচ্ছে। তা কি? তা হলো ক্ষমতার প্রতি শাসক দলগুলোর দুর্নিবার আকর্ষণ। কেন্দ্রের মোদী সরকার এমন সমস্ত আইন প্রণয়ন করছে যার মূলে থাকছে তাদের ক্ষমতা চিরস্থায়ী করার প্রবণতা। একদম এই কথাটা বলছি, ভেবে দেখুন আপনারা। এই রাজ্যে তৃণমূল নেত্রীর মধ্যেও সেই প্রবণতা আমরা দেখতে পাই, পাই না তা নয়। কিন্তু এতৎ সত্ত্বেও বলা দরকার যে কেন্দ্রের হাতে এত বেশি ক্ষমতা যে তারা গণতান্ত্রিক ব্যবস্থাটাই সমূলে বিনাশ করতে যেন মনে হচ্ছে কুণ্ঠিত হচ্ছে না। বহু সময় দেখতে পাচ্ছি এটা। আর তার প্রভাব সাধারণ মানুষের মধ্যে পড়ছে, সমাজে পড়ছে। আর এই সঙ্গে অনৈতিকতার মূলে রয়েছে আরেকটা বিশেষ কারণ, তা হলো আজকের দিনে মানুষের প্রবল অসহায়তা বোধ। একদিকে মূল্যস্ফীতি, অন্যদিকে কর্মসংস্থানের অভাব, এই দুটোর ভারে মধ্যবিত্ত সমাজ নুয়ে পড়ছে, উঠে দাঁড়াতে পারছে না। আর নিম্নবিত্ত সমাজ টিকে থাকছে সরকারের দেওয়া ছিটে ফোটা অনুদানের আশায় চলছে। সেক্ষেত্রে কিন্তু তৃণমূল বিজেপি কোনো আলাদা নয়, বরং বিজেপি আরো ঢাকঢোল পিটিয়ে এখন অনুদানের কথা বলছে বিভিন্ন রাজ্যে, আপনারা লক্ষ্য করতে। চাকরির বাজার শেষ হয়ে যাচ্ছে। এই রাজ্যে মধ্যবিত্ত যুবক যুবতীদের কাছে সরকারি স্কুলের চাকরি ছিল একটা সুস্থভাবে এবং নিশ্চিন্তে বেঁচে থাকার একমাত্র ভরসার স্থল। সেই চাকরি হস্তগত করার জন্য যে কোনো উপায় অবলম্বন করার আগে দুবার ভাবার সময়টুকু এই যুব সমাজের কাছে ছিল না।
আজ যে সমস্ত ছেলে মেয়ের এই স্বাদের চাকরি হাতছাড়া হয়ে গেল, তাদের কাছে তা যে কি পরিমাণ বেদনা এবং হতাশা বয়ে নিয়ে এলো তা আমাদের পক্ষে, কারোর পক্ষে সম্ভব বুঝতেই পারাই সম্ভব নয়। আজ যদি এই শিক্ষিত পড়ুয়াদের সামনে কর্মসংস্থানের একটা বিকল্প ব্যবস্থা থাকতো, তাহলে তাদের অনেকেই এই স্কুলের চাকরিকে তাদের জীবনের একমাত্র লক্ষ্য বলে ধরে নিত না। আর এই চাকরি পাওয়ার জন্য জীবনের সমস্ত কিছু বাজি রেখে তারা প্রয়োজনে দুর্নীতির পথে যেতে হতো না। এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই যে যতজন এই চাকরি পেয়েছে তারা সবাই দাগি, অপরাধী। তৃণমূল সরকার যেমন এই রাজ্যে কর্মসংস্থান তৈরিতে সফল হয়নি, ঠিক তেমনি কেন্দ্রীয় সরকার সেদিক থেকে একেবারেই ব্যর্থ। সরকারি চাকরি তো শেষ প্রায়, আর বেসরকারি চাকরি, শিল্প সংস্থান, এমন শিল্প সংস্থান নেই যেখানে কাজের সুযোগ আছে। স্কিল্ড প্রফেশনাল লোক দরকার, প্রশিক্ষিত লোক। কিন্তু আমাদের দেশের প্রশিক্ষিত মানুষ কতজন আছে? একশো দিনের কাজ, একশো দিনের কাজ যেটা পেত মানুষ, সাধারণ মানুষ, নিম্নবিত্ত পরিবারের ছেলেপুলেরা বা জন্মজুর যারা খেটে খেতেন, সেটাও চলে গেছে। আর এইভাবে ব্যর্থ বলেই শুধুমাত্র ধর্মের তাস খেলে ভোটে নিজেদের প্রাসঙ্গিকতার ক্ষমতা ধরে রাখতে ব্যগ্র হয়ে উঠেছে। এই রাজ্যে যত বিজেপি নেতা আছেন তাদের মধ্যে অগ্রগণ্য হলেন কারা? যারা প্রাক্তন তৃণমূলী নেতা। তারা তৃণমূল থেকে বেরিয়ে এসেও এই রাজ্যে যুব সম্প্রদায়ের সামনে এমন কোন নতুন স্বপ্ন বুনে দিতে পেরেছেন কি? পারেননি, যা যুব সম্প্রদায়কে আশার বাণী শোনাতে পারত। তারা শুধুমাত্র নেতিবাচক রাজনীতি করতেই তো ব্যস্ত। আর যখন যুব সম্প্রদায় চূড়ান্ত হতাশাগ্রস্ত, তখন কি সিপিএম কি বিজেপি, উভয় দলের নেতা নেত্রী এই যুবক যুবতীদের একাংশকে শুধু কালিমালিপ্ত করেই ভাবছেন সমাজের মস্ত উপকার করছেন। না, তা তারা করছেন না। বরং তারা এই যুব সম্প্রদায়ের কাছে যে ইঙ্গিত পাঠাচ্ছেন তাতে তাদের উপর ভরসা ক্রমেই এই যুব সম্প্রদায়ের কাছে কমছে। এই যুবক যুবতীদের ক্রমাগত চাকরি চুরি অথবা দুর্নীতিগ্রস্ত বলে গাল পাড়ার আগে কি করে তাদের ফের উজ্জীবিত করা যায় সেটা চেষ্টা করার সময় কিন্তু চলে যাচ্ছে। এই যুব সম্প্রদায়ের কাছে বিশ্বাসযোগ্য ভূমিকা তুলে ধরতে হলে দূরদৃষ্টিতার পরিচয় দিতে হবে তাদের। সেই দূরদৃষ্টি যে তাদের নেই তা কিন্তু প্রমাণিত হচ্ছে প্রতিদিন। এটা হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগ্য। আজকে এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল দেখছেন, আবার অনুরোধ করছি যে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।